Barguna র নিহত মন্টু দাসের বাড়িতে গিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সোমবার সকাল দশটায় Barguna র সার্কিট হাউসে পৌঁছান। পরবর্তীতে নিহতের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছেন তিনি। মেয়ে অপহরণ ও ধর্ষণের অভিযোগ এনে তিনি থানায় মামলা করেছিলেন, আর এই কারণেই তাকে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের চার দিন পেরিয়ে গেলেও এখনও শনাক্ত হয়নি হত্যাকারীরা, জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্বজনরা। নব্বই দিনের মধ্যে ন্যায় বিচার চেয়ে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। তিনি নিহতের পরিবারকে আইনি সহায়তা ও আর্থিক সহযোগিতা দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন।
পশুরা যে আচরণ করেছে অত্যন্ত লজ্জাজনক বিষয়। তার বাবা এটার প্রতিকার চেয়ে একটা মামলা করেছিল। এই মেয়েটার জীবনের সর্বনাশ এর প্রতিকার চেয়ে, কিন্তু মামলা কেন করলো? ঝাল মেটানোর জন্য বাবাকেই খুন করে ফেলেছে। এদেরকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয়েছে বালহুম আদাল্লু, এরা পশুর চেয়ে নিকৃষ্ট। আসলে সেই আচরণই তারা করেছে। মেয়েটার উপর জুলুম করলো, বাবাকেও খুন করলো, একটা পরিবারকে একদম ধ্বংস করে দিল। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে আমরা তাদের পাশে থাকব। ফুলের ছোট্ট শিশুটি নবজাতক, তার বয়স আঠারো বছর না হওয়া পর্যন্ত আমরা এই পরিবারের সাথে প্রতি মাসে আছি। এদের পড়ালেখার খরচ, এদের জীবনের ব্যয় নির্বাহ, একটা সাধারণ পরিবারের যেটা, সেটার জন্য আমরা পাশে থাকব। মামলার ব্যাপারে আমরা অভিনন্দন জানাই তারেক রহমান সাহেব, আমি দেখেছি একটা ভিডিও, তিনি দায়িত্ব নিয়েছেন, তার দলকে দায়িত্ব দিয়েছেন। এটা একটা বিশাল কাজ। এই যে কাজের দায়িত্ব তিনি নিয়েছেন, আমি তাকে ধন্যবাদ জানাই। নব্বই দিনের ভিতরে এই বিচার নিশ্চিত করতে হবে। এখানে দুটি মামলা, একটা নির্যাতনের মামলা আর একটা খুনের মামলা। এই ক্ষেত্রেও আমরা সরকার এবং বিচার বিভাগের কাছে আহ্বান জানাবো এই মামলাটাও যেন দ্রুত বিচার আদালতে নিয়ে সম্পন্ন করা হয়। এবং
Barguna র স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গত পাঁচই মার্চ Barguna সদর থানায় মামলা দায়ের করেন ভুক্তভোগীর বাবা মন্টু চন্দ্র দাস। ওই দিনই পুলিশ প্রধান অভিযুক্তকে গ্রেফতার করে তাকে জেল হাজতে পাঠায়। বারোই মার্চ মামলার শুনানির দিন ছিল, তবে তার আগে রাতেই বাড়ির পেছন থেকে বাদী মন্টুর মরদেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের দাবি, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড।